আমি পাপী নই, আমি গুনাহ করি নাই, 86 বছর বয়সও কোনো অভিযোগ নাই, আমার কোনো গুনাহ নাই। আমি এককালে হবে মাত্র মাসুম বাচ্চা, জীবনও কোনো গুনাহ নাই। এর লেগে দুই হাত জাগাইয়া আমিন আমিনও কই না। কারণ হইছে আমিন আমিন কমু, যারা গুনাহ করছে এরা আর আমিন আমিন কইবে। আমি কি লেগে আমিন আমিন কমু? আল্লাহর দ্বারে আমি কেন কমু যে আমি গুনাহগার, আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করাই দেন? আমি তো গুনাহই করি নাই, তাই কমু কেমন? গেদ্দর মায়েরা এবং গেদ্দর আব্বারা, আজ ভিডিও একটু ডক করে দেখেন, একটা লোক পাওয়া গেছেন বাংলাদেশের ভিতরে, যে লোকটার কোনো জীবনে গুনাই নাই, মাসুম বাচ্চা, বুঝতে পারছেন? দাড়ি দুড়ি একটুও নাই, তারপর মাসুম বাচ্চা, আর জীবনে গুনাই করে না। এর লইগা হে আল্লাহুম্মা আমিনও কয় না। এমন এক লোকের দেখামু, আর সেই লোকটার এমন একটা মানুষের কথা তো হগলেরই শোনা দরকার। এমন এক মানুষ সবাই তো দেখতে চায় যে নিষ্পাপ, একদম নিষ্পাপ একটা মাসুম বাচ্চার কথা সবাই শুনতে চায় না, তার জীবনে কোনো গুনাহ নাই। আসুন হেগ্গু আগে দেখি, এরপর আপনাগুলো একটু আলোচনা করবো। অনেক আগে এটা একটু দেখেন।
আপনারা যখন মোনাজাত করেন, আমি কিন্তু আমিন বলতে পারি না। আমি কিন্তু কোন আলেমের মোনাজাতে আমিন বলি না, কারণ এই ছেলেটিকে শিখিয়ে দেওয়া হলো যে হে আল্লাহ, আমি পাপী, তুমি দয়া করো, মাফ করো। না, আল্লাহর রহমতে আমি পাপী নই, আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই।
আমি পাপী নই, আমি গুনাহ করি নাই, 86 বছর বয়সও কোনো অভিযোগ নাই, আমার কোনো গুনাহ নাই। আমি এককালে হবে মাত্র মাসুম বাচ্চা, জীবনও কোনো গুনাহ নাই। এর লেগে দুই হাত জাগাইয়া আমিন আমিনও কই না। কারণ হইছে আমিন আমিন কমু, যারা গুনাহ করছে এরা আর আমিন আমিন কইবে। আমি কি লেগে আমিন আমিন কমু? আল্লাহর দ্বারে আমি কেন কমু যে আমি গুনাহগার, আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করাই দেন? আমি তো গুনাহই করি নাই, তাই কমু কেমন? সকলে একবার চিন্তা করেন কি মাথা নষ্ট কথাবার্তা কয়। যেই আমরা যে গুনাহ করি, সচরাচর গুনাহ যে অভ্যাস, এমন কোনো কাজ নাই যে আমরা করি না। সকালবেলা উঠলে মিথ্যা কথা থেকে শুরু করে সকল রকম গুনাহ কিন্তু মানুষ করে থাকে। হ্যাতে যত বড় হুজুর দেয় না, যত বড় খাজুর দেন, এখন তো গুনাহ ওরা হইয়েই থাকে, কথার দ্বারা, চলার দ্বারা। আর যে বেটাগুলো কইতে আছে বেটাগুলোর কিন্তু এক গাছ আল্লাহর রহমতে দাঁড়িয়ে নাই। দেখছেন আমার কিন্তু দাঁড়িয়ে আছে, হে বেটাগুলোর কিন্তু এক গাছও দাঁড়িয়ে নাই, এরপরও কইতে আছে আমি কোনো গুনাই করি নাই। এগুলোই আর কি কমু কন? আপনারাই কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারাই পর্যাপ্ত কমেন্ট করে এবার জানাইয়েন। আসলে গুনাহ নাই, মাসুম বাচ্চারাই দেখছেন একটা, আর কিছু বিস্তারিত কমু না। কইত গেলে কারে কম ভাই, জাগো নিয়ে কমু, হেরাই তো হেরা না, আর কমু কোন হানে। ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।